নমস্কার সকলকে exam preparation ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজ আবারও চলে এসেছি আরও একটা নমুনা প্রশ্নপত্রের আলোচনা নিয়ে। তোমাদের পরীক্ষা খুব কাছেই চলে এলো, তো পরীক্ষার ভালো রেজাল্টের জন্য অবশ্যই টেক্সট বই ফলো করো এবং তার সাথে সাথে আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখো, যাতে এতে প্রশ্ন এবং উত্তর সবই দেওয়া আছে। তো ফলো করলে তোমাদের রেজাল্টটা আশা করছি অনেকটাই ভালো হবে। চলো শুরু করা যাক। আজকে দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা হবে। প্রথমেই থাকছে একের দাগে শব্দার্থ লেখো, হাফ গুণিতক দুই সমান এক। কয়টা দেখো, লুটোপুটি, লুটোপুটি শব্দের অর্থ হলো গড়াগড়ি। খ চটপট, চটপট শব্দের অর্থ হলো তাড়াতাড়ি। দুইয়ের দাগের দেখো, নিচের প্রদত্ত বাক্স থেকে শব্দ নিয়ে নিচের শব্দগুলির বিপরীত শব্দ সঠিকভাবে লেখো। হাফ গুণিতক চার সমান দুই। বিপরীত শব্দ মানে জানো যে সবসময় উল্টো শব্দ, যেটা দেয়া থাকবে সেটার উল্টোটা। কয়েকটা দেখো, আনন্দ, আনন্দ হবে নিরানন্দ। খ মোটা সরু। গ খোলা, বিপরীত শব্দ বন্ধ। ঘ পিছনে, বিপরীত শব্দ হলো সামনে। তাহলে বিপরীত শব্দগুলো ঠিকঠাকভাবে লিখে নিলাম বন্ধনী থেকে নিয়ে। এরপরে থাকবে দেখো তিনের দাগের প্রশ্ন। এরপরে তিনের দাগের দেখো, পূর্ণ বাক্যে উত্তর দাও। এক গুণিতক চার সমান চার। কয়েকটা দেখো, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশনটির নাম কি? উত্তর হবে ঘুম স্টেশন। ক্ষয়টা দেখো, ছোটবেলার নরেন বড় হয়ে কী নামে পরিচিত হলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। গয়টা দেখো, বিশ্বম্ভরবাবু পেশায় কি? উত্তর হবে ডাক্তার। ঘয়টা দেখো, অঞ্জনা নদীর তীরে গ্রামটির নাম কি? উত্তর হবে চন্দনী গ্রাম। চারের দাগে দেখো কয়েকটা, আমি কে তা ভেবে লেখো। এক নম্বর, তৃণভোজী, স্তন্যপায়ী, চতুষ্পদ, গায়ে সাদা কালো দাগ। তো এগুলো কোন প্রাণীর থাকে না জেব্রার। খয়টা দেখো, নিচের বাক্যে পারিবারিক সম্পর্ক লেখো। এক গুণিতক দুই সমান দুই। অয়েরটা দেখো, শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই। এখানে শক্তিনাথ আর মুক্তিনাথের মধ্যে সম্পর্ক কি না দুই ভাই। আয়েরটা দেখো, নিস্তারিণীর বরের নাম বটকৃষ্ণ। এখানে নিস্তারিণী আর বটকৃষ্ণ দুজনে স্বামী স্ত্রী। পাঁচের দাগের দেখো, সঠিক উত্তরটির উপরে ঠিক চিহ্ন দাও। এক গুণিতক চার সমান চার। এটা দেখো, that is নাকি আর এ বার্ড, এখানে উত্তর হবে ইজ, ইজের মাথায় ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে। বিয়েরটা বিয়েরটা দেখো, you has নাকি have to dolls, তাহলে এখানে হ্যাভ হবে, you have two dolls, তাহলে হ্যাভের মাথায় ঠিক চিহ্ন। সিএরটা দেখো, I am নাকি is in class two, তাহলে আই এর পর সবসময় হয় এম, তাহলে এম এম এর মাথায় ঠিক চিহ্ন হবে। ডি এরটা দেখো, this is a নাকি অ্যান অ্যাপেল, তাহলে this is হবে an apple, this is an apple.
তারপরে দেখো six, fill in the table one into three equal to three. Yesterday R today. ইয়েস্টারডেতে কিছু শব্দ দেওয়া আছে, তো ওগুলোকে টুডে করতে হবে। Went, W E N T, went, ওয়েন্টার টুডেতে কী হবে? গো হবে, জি ও গো। তারপরে দেখো worked, W O R K E D, worked, ওয়ার্কটা টুডেতে কী হবে তাহলে? ওয়ার্ক, ইডিটা শুধু তুলে দিতে হবে, W O R K work, মানে টুডে মানে আজকে হবে work. Played, P L A Y E D আছে, এটাকে টুডেতে হবে play, P L A Y play. এরপরে সাতের দাগের দেখো write T for true and F for false in the given boxes. Half into four equal to two. এটা a bird can fly, answer হবে টি মানে ট্রু। বিয়েরটা এ ফিশ can swim, এটা অ্যান্সার হবে ট্রু। এ ক্যারট, সি এরটা দেখো ক্যারট is a fruit, এটাও অ্যান্সার হবে ফলস, কেননা গাজর ফল নয়, গাজর হলো সবজি, ভেজিটেবিল। ডিএরটা গ্রাস is black, ঘাস হলো কালো, ঘাস কি কালো? না, তাহলে এটা হবে ফলস, ঘাসের রং কি? Green. Eight, see the picture and write in English. One into four equal to four, মানে এখানে ছবি দেখে সেন্টেন্স তৈরি করতে হবে। তো এখানে যেই রিলেটেড ছবি দেওয়া থাকবে সেই রিলেটেডই ইংলিশে লিখতে হবে। তো দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, মানে সেটাকে ইংলিশে হবে ক্যাপ, তাহলে হবে it is a cap. তারপর একটা দেখো কলমের ছবি দেওয়া আছে, কলম ইংরাজি পেন, তাহলে এটা হবে it is a pen. তারপর একটা দেওয়া আছে ফুটবলের ছবি, তাহলে এটাও হবে
এটা হবে it is a ball, যেহেতু এটা বলের চিহ্ন ছবি দেওয়া আছে তো এটা হবে it is a ball.
মানে যেই ছবিটা দেয়া থাকবে সেই সেইটাকে ইংলিশে এখানে লিখতে হবে। নয়ের দাগের দেখো শূন্যস্থান পূরণ করো, এক গুণিতক ছয় সমান ছয়। কয়েকটা যে কোনো সংখ্যাকে ড্যাশ দিয়ে গুণ করলে সেই সংখ্যা হয়, কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যা হয়, মানে পাঁচকে যদি এক দিয়ে গুণ করো পাঁচ হবে, ছয়কে এক দিয়ে গুণ করলে ছয় হবে, বারোকে এক দিয়ে গুণ করলে বারো হবে, এইরকম। কয়েকটা দেখো ক্যালেন্ডারে ছুটির দিনগুলোতে ড্যাশ কালি দেওয়া থাকে, লাল কালি দেওয়া থাকে। গয়েরটা ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল প্লাস ভাগশেষ, তাহলে শূন্যস্থানে হবে ভাগফল। দুই ডজন দুটি কলা সমান সাতাশটি, ছাব্বিশটি নাকি আঠাশটি কলা? এক ডজন সমান বারোটি, তাহলে দুই ডজন সমান বারো দুয়ে চব্বিশ, চব্বিশটি, চব্বিশের সাথে এবার দুই যোগ করলে হয় ছাব্বিশ, তাহলে উত্তর হবে ছাব্বিশটি কলা। উঙ্গারটা এক বছর চার মাস সমান কত মাস? এক বছর সমান বারো মাস, তার সাথে আরও চার মাস যোগ করলে হলো ষোলো মাস।
ছয়টা দেখো, ঘড়ির ছোট কাঁটাকে ড্যাশ কাঁটা বলে, ঘড়ির ছোট কাঁটাকে ঘন্টার কাঁটা বলে। আর সবথেকে লম্বা কাঁটাটা হলো মিনিটের কাঁটা এবং সরু ছোট কাঁটাটা হলো সেকেন্ডের কাঁটা। দশের দাগের দেখো, দুটি চার দিয়ে শূন্য এক আট ষোলো তৈরি করো, এক গুণিতক তিন সমান তিন। কয়টা দেখো দেওয়া আছে চার আর এদিকে চার আছে, তাহলে চার থেকে চার যোগ করলে শূন্য হবে নাকি চার থেকে চার বিয়োগ করলে শূন্য হবে? তাহলে চার থেকে চার বিয়োগ করলে শূন্য হবে। তারপরেরটা দেখো চার আর চারের সাথে যোগ করলে কত হবে? আট হবে। তাহলে আমরা এক বার করতে হবে, তাহলে চারের সাথে চার, চার থেকে চার ভাগ করলে তাহলে এক হবে, চার একে চার। তারপরে গয়েরটা দেখো চার থেকে চার কি করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগ কি করলে আট হবে, তাহলে যোগ করলে আট হবে, চার আর চারে যোগ করলে আট হয়, তাহলে ফাঁকা ঘরে যোগ চিহ্ন বসবে। আর তারপরেরটা দেখো ষোলো বার করতে হবে, তাহলে চারের সাথে চার যদি আমরা গুণ করি তাহলে হবে ষোলো, তাহলে ফাঁকা ঘরে বসবে গুণ চিহ্ন।
তো আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাই ভালোভাবে পরীক্ষা দিও এবং আশা করছি সকলের রেজাল্ট খুবই ভালো হবে। আর আরও কিছু প্রশ্ন উত্তর জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওতে তার উত্তর দিয়ে দেবো।